কাঠ বয়লার করলে কি হয় আজকে ভিডিওতে বলবো। কাঠ বয়লার করলে আপনার অনেক সমস্যা হয়, আপনার কি শোলার মতন কাঠটি হয়ে যায় বয়লার করলে। আর আপনার রোদে শুকাইলে কাঠটি অনেক স্ট্রং থাকে, অনেক ভালোভাবে থাকে। আপনারা যারা মালগুলো যদি নিতে চান অবশ্যই কাঠ বয়লার করবেন না, কাঠের স্ট্রং করতে আপনার করা লাগবে হইলো আপনার রোদে শুকানো লাগবে। আর বয়লার করলে আপনার মসমসা হয়ে যায়, ভাঙা যায়। এমনকি আপনারা দেখেন দরজা চৌকাঠের ভিতরে আপনার কি করে বয়লার করে, বয়লার করে মালগুলা লাগা। আসলে কি বয়লার করলে আপনার মালগুলা মসমসা হয়ে যায়। আপনারা অবশ্যই বয়লার না করে রোদের ভিতরে শুকাবেন, তাহলে স্ট্রং থাকবে, দরজাগুলো অনেক সৌন্দর্য হবে। অবশ্যই আপনারা রোদে দিয়া মালগুলার অনেক টাইট করবেন, এমনকি রোদের শুকাইয়া আপনারা স্ট্রং করবেন। এমনকি বয়লার করলে অনেক রকমের সমস্যা হয়। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।